আপনারা দেখতে পারতেছেন ক্লিয়ারলি। দেখেন, এই হলো অন্ধকারে এখন ভিডিও না করলে না। দেখেন, আসলে আমাদের জনজীবন এরকম একটা পরিবেশ হয়ে গেছে যা মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। দেখেন, মানুষ মরতেছে বন্যার পানিতে, আর আমরা মরতেছি কি শুনবেন, আমরা মরতেছি হলো হিংসায়, হিংসার পানিতে আমরা ডুবে মরে যাচ্ছি এরকম অবস্থায়। দেখেন, এই হলো একটা বাড়ি, মানে আমাদের বাড়ির সীমানা, মানে এই যে উঠান, এই যে উঠান দেখেন, এই যে উঠান, এই যে মানে এটুক বাদ আছে। আর এই জায়গায় এখন পানির অবস্থা এই আমাদের। দেখেন, এই হলো আমাদের বন্যার মানে মানে হিংসা, মানে আমাদের এমন একটা হিংসার প্রতিকূলে আমরা পড়ে গেছি যে এখন মনে করেন যে কোনো কায়দায় আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আসলেই আমাদের সাথে কি হতে যাচ্ছে। দেখেন, এই যে ঘরের ডোয়ায় যদি এইভাবে পানি, যদি যেভাবে বৃষ্টি হচ্ছে আজকে রাত্রে, যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে নিশ্চিত এর 100% আমি গ্যারান্টি দিতে পারি যে এখানের অবস্থা ভয়াবহ। মানে পদ্মায় মানুষ তো একটা পর্যায়ে চলে গেছে, কিন্তু আমরা একটা পর্যায়ে চলে গেছি, হিংসার প্রতিকূলে চলে গেছি। হিংসায় আমাদের অবস্থা মানে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এরকম অবস্থা। আচ্ছা, আমি যদি আপনাদের আরেকটু দেখাই, ক্লিয়ারলি ভালো বোঝা যাচ্ছে না, আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এই দেখেন, এই যে এটা হলো বাড়ির উঠান, এই দেখেন এটা হলো বাড়ির উঠানে যে আলো জ্বলতেছে এটা হলো উঠান, এটা একটা খেরের পালা। আর এই হলো আপনার পানি, এই দেখেন এই পাশে মনে করেন পুরোই ভরে গেছে, এই পাশ মানে এই পাশে রাস্তা, এই পাশে ভরে গেছে। আর এই যে এই পাশে এই যে এটার একটা পাশ আপনাদের দেখায় যদি এইসব মানে যদি এই দেখেন, এই হলো আর একটা, এই যে পানি পিছনে পুরোই পানি, এর পিছনে যা আছে এটা হলো পুরোই পানি, এটা কল মানে একটা কল, ঠিক আছে। মানে এরকম অবস্থা হয়ে গেছে আমাদের যে মানে বন্যা এইভাবে যদি বৃষ্টি হতে থাকে, এ আমার জীবনের প্রথম এই মানুষ মরে হিংসায় আর আমরা মরি বন্যার পানিতে। দেখেন এই যে।